ওরা আমাদেরকে বলে আমরা নাকি সমালোচনা করি আর বাবা কার সমালোচনা করি কোথায় সমালোচনা করেছি তুমি আমার আল্লাহ কোরআন নিয়ে ব্যঙ্গ করবা ভণ্ডামি করবা যেখানে সেখানে আল্লাহ কোরআন ভুল ব্যাখ্যা করবা আমরা চুপ করে বসে থাকবো আল্লাহর করে বলছি আল্লাহর কোরআন নিয়ে যে করবে জবাব দেওয়া হবে যেই বক্তার দালালি ওরা করে ওই বক্তা নিজেই স্টেজে হাজার মানুষের সামনে বলেছে ষোলো কোটি মানুষের জননী শেখ না ষোলো কোটি মানুষের জননী প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে স্বপ্ন দেখেছে এটা বাস্তবায়নের জন্য যে কাজ করবে না সে যে দলের লোক হয় হোক ওই বক্তা যে জাতীয় দালাল ছিল এটা বলে না কেন নিজের দলের লোক তোমার দলের নেতা কর্মীরা এত মানুষ পূজায় গিয়েছে তোমরা কয়টা আলেম প্রতিবাদ জানিয়েছো একটা কেন নিজের দলের নেতা কর্মীরা পূজায় গিয়েছে কেন আওয়ামী লীগ পূজা করলে হারাম বিএনপি করলে হারাম তোমার দলের নেতা কর্মী করলে হালাল ওরা আমাদেরকে বলে আমরা নাকি দিন কায়েমে বাধা আমি মনে করি আল্লাহর কসম করে বলি এখন বিভাজন করতে চাই না আমরা ওরা বিভাজন করে আমাদের জবাব দিতে হয় আমরা কওমি আলিয়াকে পার্থক্য করি না ইসলামের জন্য আলিয়ার অনেক ভাইরা জেল খেলেছে জরিমানা দিয়েছেন কষ্ট করেছেন হিজরত করেছেন এটা আমরা স্বীকার করি কিন্তু আল্লাহর কাসাম আমাদের আলেম আলেমরা ডরজনে ডরজনে জেল খেটেছেন একমাত্র ইসলামের জন্য কোরআনের জন্য যারা ধর্মীয় রাজনীতি করে ওদের কাছ থেকে স্বীকার নেবেন যে ক্ষমতায় গেলে খেলাফত কায়েম করতে হবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলী সাল্লাম যেভাবে রাষ্ট্র চালিয়েছেন সেভাবেই রাষ্ট্র চালাতে হবে যদি এই ওয়াদা আপনারা করেন কোমরে গামছা বেঁধে আপনাদের কর্মী হয়ে আমরা লড়াই করবো রাজি নবীর উপরে সাংবাদিকদের সম্মান আছে এ কথা বলে কি বক্তা কুফুরি করে নাই সেই বক্তার কি তওবা করার দরকার আছে না নাই আমরা তওবার আহ্বান জানিয়েছি সমালোচনা করেছি তাদের দলের লোকেরা এই বক্তা তোবা করার আগেই পরবর্তীতে সে সরি বলেছে ক্ষমা চেয়েছে তার ভাষায় যদিও ক্ষমার ঢংটা সুন্দর ছিল না যাই হোক সে ক্ষমা চেয়েছে তার দলের লোকেরা সবগুলো ঝাঁপাই পড়ছে আমার বিরুদ্ধে ডক্টর এরায়তুল্লাহ আব্বাসের বিরুদ্ধে কেন আমরা ওই বক্তার সমালোচনা করলাম ওরা যে নবীর বিরুদ্ধে আচরণ করেছে সেই ব্যাপারে চুপ কেন নিজের দলের হুজুর ইসলামের ক্ষেত্রে রসুলের শানের ক্ষেত্রে আকিদা বিশ্বাসের ক্ষেত্রে আদর্শের ক্ষেত্রে ক্ষেত্রে একজন আনন্দ দূরের কথা আমার বাবাও যদি তার বিরুদ্ধে চলে যায় তাকে আমি ছাড় দেব না আমলে আমি জাহিলিয়াতের আমলে চার পাঁচটা মামলার আসামি হয়েছে আমি আমি সরকারের আমলে আমার মসজিদ ছাড়তে হয়েছে আমাকে বাড়ি ছাড়তে হয়েছে জেল খাটতে হয়েছে ওদের লোকের পুস্কা, ভন্ডা বেল বে আমল বল আমার ব্যাপারে বলে আমি বলে আওয়ামী লীগের দালাল ছিলাম এখন আপনারা তো আমার বুট বাজার বাসী আমার এলাকার মানুষ আপনারা বলেন আমি আওয়ামী লীগের দালাল ছিলাম একটু জুড়ে সাক্ষী দিবেন দালাল ছিলাম ওরা আমাদের সাবেক মেয়র জাহাঙ্গীর সাহেবের সাথে আমার দুই একটা ছবি ফেসবুকে প্রচার করে বলে জাহাঙ্গীর সাহেবের সাথে সম্পর্ক ছিল মানে আওয়ামী লীগের দালাল ছিল বাহ কি সুন্দর ব্যাপার সেবা এলাকার জনপ্রতিনিধির সাথে ছবি থাকলে যদি দালাল হওয়া যায় তাহলে তোমার দলের বহুত নেতা কর্মীদের আওয়ামী লীগের এমপির সাথে ছবি আছে বিএনপির মন্ত্রীদের সাথে ছবি আছে কথা ঠিক নেবে ঠিক জুড়ে বলেন আবার ওদের দলের এক দায়িত্ব জ্ঞানহীন উন্মাদের মতো দল কানা দলান্ধ এক ব্যক্তি আমার ব্যাপারে মন্তব্য করেছে যে আদর্শ আমি নাকি আদর্শ চ্যুত আমি নই আমি আওয়ামী লীগের স্টেজে বসে ওদের এমপি মন্ত্রীকে পাশে বসিয়ে শির্কের ব্যাপারে বিদাতের বিরুদ্ধে এমনকি ওরা যে আলেমদের বিরুদ্ধে আচরণ করেছে তাদের বিরুদ্ধে আমি জোরালো বক্তব্য দিয়েছি সর্বশেষ আমার মসজিদ শত শত পুলিশ দিয়ে ওরা ঘেরাও দিয়েছে আমাকে এলাকায় থাকতে দেয় নাই আমি তো জেলো খেপেছি তোমরা যারা আমাকে আওয়ামী লীগের দালাল বলো তোমরা ওই সময় ছিলে কোথায় সুবিধাবাদী জিন্দাবাদ ঠিক কিনা জুড়ে বলেন আর যেই বক্তার দালালি ওরা করে ওই বক্তা নিজেই স্টেজে হাজার মানুষের সামনে বলেছে ষোলো কোটি মানুষের জননী শেখ হাসিনা ওই বক্তা যে জাতীয় দালাল ছিল এটা বলে না কেন নিজের দলের লোক আবার অসংখ্য ভুল হওয়ার পরে কি বলে জানেন কয় জেলে যাওয়ার পর উনার মাথা মতো একটু নষ্ট হয়ে গেছে আরে বাবা জেল কেন উনি একা খাটছেন রিমান্ডে উনি একা গেছেন আল্লাহ মামুনুল হক সাহেব জেল খেটেছেন রিমান্ড খেটেছেন উনি পাগল হন নাই রফিকুল ইসলাম মাদানি জেল খেটেছেন জরিমানা দিয়েছেন রিমান্ডে ছিলেন উনি পাগল হন হন নাই মাহমুদ হাসান গুলো জেল খেটেছেন রিমান্ড খেটেছেন উনি পাগল হন নাই এমনকি মুফতি হোসেন সােন জেল খেলেছেন জরিমানা দিয়েছেন কেউ পাগল হয় না একজন পাগল হয়েছ তাহলে যে পাগল হয়েছে ময়দানে না পাঠায় পাঠায় দাও দাও চিকিৎসার জন্য বসায় তোমরাই তো বলো মাথা ঠিক নাই তো মাথা ঠিক নয় কোরআনের ময়দানে বসাও কেন নবীর সালে বিয়াদুবি করার জন্য আল্লাহর সালে বিয়াদুবি করার জন্য কোরআনে কাকারিমের ভুল ব্যাখ্যা করার জন্য বসিয়েছ মনে রাখো আল্লাহর কোরআনের বিরুদ্ধাচরণ তোমরা যদি কর তুমি কত বড় দলের নেতা দেখার সময় আমাদের হবে না তোমাদেরকে জাতির সামনে তোমাদের মূল পরিচয় আমরা তুলে ধরেই যাব কথা বলতে হবে ঠিক কিনা আমাদের ভালোবাসা হবে কার জন্য চিৎকার দিয়ে বলেন কার জন্য ঘৃণাও হবে আল্লাহর জন্য আমরা দল কেন নই দলের জন্য আমরা কাউরে ভালোবাসি না ঠিক কিনা আমাদের মহব্বত হবে একমাত্র আল্লাহর কোরআনের জন্য কোরআনের জন্যই বাঁচবো কোরআনের জন্য প্রয়োজনে জীবন দিয়ে দেবো কিন্তু আপোষ করবো না বাতিলের কাছে তোমরা তো এমন দল কানা তোমার দলের হাজার হাজার শত শত নেতা কর্মী পূজায় গেল তোমরা এত আলেম একটা টু শব্দ করলো না কেন কথা বলেন আপনার কথা বলে তোমার দলের নেতা কর্মীরা এত মানুষ পূজায় গিয়েছে তোমরা কয়টা আলেম প্রতিবাদ জানিয়েছ একটা টু শব্দ করো না কেন নিজের দলের নেতা মিরা পূজায় গিয়েছে কেন আওয়ামী লীগ পূজা করলে হারাম বিএনপি করলে হারাম তোমার দলের নেতা কর্মী করলে হালাল এই ভণ্ডামি বাদ দিতে হবে এরপরে তাদের দলের এক নেতাকে সাংবাদিক প্রশ্ন করেছে আপনারা ক্ষমতায় গেলে কি মহিলাদের জন্য বোরকা বাধ্যতামূলক করবেন না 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 এটা ঐচ্ছিক ব্যাপার যার মনে চাই পড়বে যার মনে চাই পড়বে না ভণ্ডামি করেন ভণ্ডামি করেন যে আইন আপনি যদি ইসলামের রাজনীতি করেন জাতির সামনে আপনার কনসেপ্ট ক্লিয়ার করতে হবে আপনি বলবেন আমি যদি ক্ষমতায় যেতে পারি আমি আল্লাহর কুরআন আইন কার্যকর করব আল্লাহর কুরআন যদি বোর্কা আছে না নাই নারীদের পর্দার বিধান আছে না নাই তাহলে উনি কি করে বললেন ও칙 থাকবে আবার জিজ্ঞেস করা হলো আপনারা ক্ষমতায় গেলে কি এই নাটক সিনেমাগুলো চলবে ভাই হ্যাঁ অসুবিধা নাই চলবে কয় মেয়েরা কি নাস্তে পারবে হ্যাঁ তাও নাস্তে পারবে ভনামি করার জায়গা পান না কনসেপ্ট ক্লিয়ার করতে হবে আবার তাদের দলের একজন বলে ফেললো ঢাকা ইউনিভার্সিটিতে সেখানে ইসলাম পন্থীদের জয় হয়েছে আমরা দোয়া করেছি আল্লাহর কৃতজ্ঞতা আদায় করেছে আমার বক্তব্য রেকর্ড আছে আসে না ভাই আমরা শুক্রিয়া আদায় করেছি সেই কায়েম বলতেছে আমরা বিজি কায়দাও রাষ্ট্র চালাবো না তালেবানি কায়দাও রাষ্ট্র চালাবে না ও বিজেপির সাথে তালেবানের কোন দিক দিয়ে মিলল আপনি বললেন তালেবানি কায়দাও চালাবেন না আমি বলছিলাম যে তালেবানি একবারে দুধে দুয়া তুলসী পটা একেবারে তার খেলাপত কায়েম করে ফেলেছে সে কায়দায় করবেন না তো আপনি কোন কায়দায় করবেন সেই কায়দাটা বলেন আপনাদের মুখে আমরা খেলাফতের কথাও শুনি না ইদানিং আগে শুনতাম ইসলাম কায়েম করবে দিন কায়েম করবে এখন দিন কায়েম বলে না ইসলাম কায়েম বলে না এখন বলে কল্যাণ রাষ্ট্র বানাবে কত সালা কি বুঝতে পারছেন তো যাতে করে আল্লাহ খুশি থাকে শয়তান নারাজ না হয় ওরা আমাদেরকে বলে আমরা নাকি দিন কায়েমে বাধা কয় আলেমরা নাকি বাংলাদেশের দিন কায়েমে বাধা হয়ে দাঁড়িয়েছে আমি মনে করি আল্লাহর কসম করে বলি এখন বিভাজন করতে চাই না আমরা ওরা বিভাজন করে আমাদের জবাব দিতে হয় আমরা কওমি আলিয়াকে পার্থক্য করি না ইসলামের জন্য আলিয়ার অনেক ভাইরা জেল খেটেছেন জরিমানা দিয়েছেন কষ্ট করেছেন হিজরত করেছেন এটা আমরা স্বীকার করি কিন্তু আল্লাহর কসম আমাদের কওমি আলেমরা দশজনে দরজনে জেল খেটেছেন একমাত্র ইসলামের জন্য কোরআনের জন্য ওরা বলো চার দেওয়ালের মধ্যে আলে বলে বন্দি থাকে কিচ্ছু বুঝে দুনিয়া আপনি এত বোঝা বুঝেন আপনি এত বোঝা বুঝেন আপনি কোরআইন শরীফ ফুল লেখাল নায়ক নায়িকা চোখে দেখেন ভালো কিছু চোখে দেখেন না কথা বলেন ঠিক কেন চোখে বলেন একবার এক আয়তের তাস্তির করে বলে ফাস্তা জেবান আল্লাহু ফাকা শাফনা মা বিহি মিং দুররেন সুরাতুর আম্বিয়া তেস্টে ফাল্লা আইয়ুব আলিহি সাল্লাতুসাল্লাম আল্লাহকে দোয়া করেছেন যে আল্লাহ আমার তো রোগ হয়েছে ওয়া হামার রাহিমিন তুমি একটু তুমি শ্রেষ্ঠ দয়ালু আল্লাহ পাক তখন বলেছিলেন ফাস্তাজাবানা আলাইহি ফাকাশফনা মা বিহি মিন দুররিন ওয়া আতাইনাহু আহলাহু ওয়া মিসলাহুম মাহু রাহমতম মিন ইন্ডিনা ওয়া যিক্রালিল আবিদ আল্লাহ পাক বলেন আমার নবী আই ডাকে আমি সাড়া দিয়েছিলাম ফাস্তা জাবানা ফাকা সাফনা মা বিহি মিং দুররেন তার গায়ে যত রোগ ছিল ব্যাধি ছিল কষ্ট ছিল সব আমি আল্লাহ দূর করে দিয়েছি জুড়ে বলেন সুবহানন্দ এ আর বলে ফাস্তা জাবান আলাহু ফাকা সাফনা মা বিহি মিং দুররেন তাই ফাস্তা জাবনা আলাহু ডাকে সাড়া দিয়েছি মানে আল্লাহ করেছি বলছে আল্লাহ ইজ ফেসবুক আছে না আল্লাহ নাকি লাইক দিয়েছে এখন যদি বলি কারিমে আর ফেসবুক কিভাবে চালাবেন দিয়েছে বিশ্বাস করবেন করবেন না মরবী বললো যে ফেসবুকের কথা কোরআন কোথায় পাবেন সোরাম বি আর তিরাশি নম্বর আয়াত যারা ফেসবুক চালান তাদেরকে বলছি যাদের আইডিয়া আছে যারা এভাবে চালাতে আছেন কোথায় আপনি লাইক দেবেন কি শেয়ার করবেন কোনটা কমেন্ট দেবেন এটা আমার আল্লাহ দেড় হাজার বছর আগে কোরাম দিয়েছে আমি আশ্চর্যান্বিত হয়ে যাই আল্লাহর কোরআন নিয়ে মানুষ এরকম তামাশা করে তামাশার তো একটা জায়গা আছে আরে বাবা এটা আল্লাহর কালাম কথা বলেন না ভাই চিকিনে বলে এটা কি হাসি তামাশার জিনিস বলে আপনারা ফেসবুক চালান খালি সাবনুর দেখলে লাইক দেন দেখেন ওই বক্তা বলতেছে ফাস্তা জাবানা আলাহু মানে হচ্ছে লাইক দেওয়া এখান থেকে নাকি গবেষণা করে ফেসবুক আবিষ্কার হয়েছে আচ্ছা এই ধরনের কথাবার্তা যদি কেউ বলে তাকে তাদের যদি আমরা বলি যে গাজা খুন নাকি এটা কি অন্যায় কথা বলে না অন্যায় এমন উদ্ভত কথা যদি কেউ বলে আবার বলে যে সুরাই হুজরত নাকি আল্লাহ তালা বলে দিয়েছেন শেষ জামানায় বাংলাদেশে দুটা দল হবে বড় দুটা দল এক দলের নাম আওয়ামী লীগ দলের নাম বিএনপি

ভাই ভাই বলবো আমার ব্যক্তিতে আঘাত করেন ভাই ভাই বলি অসুবিধা নাই কিন্তু আপনি আল্লাহ কোরআন নিয়ে তামাশা করেন কেন কথা বলেন ঠিক কিনা জুড়ে বলেন আল্লাহর কোরআনের আয়াত নিয়ে ভুল ব্যাখ্যা করেন কেন আবার বলে নামাজ পড়লে জান্নাতে যে যাবে এটা নাকি কোরআন শরীফে কোথাও নাই নামাজ পড়লে আল্লাহ জান্নাতে দেবে এরকম একটা আয়াতও আমার চোখে ধরা পড়ে আচ্ছা এর কোথায় পাঠানো দরকার আপনারা কোন এটা জুড়ে বলে না কোথায় ওরা আমাদেরকে বলে আমরা নাকি সমালোচনা করি আর বাবা কার সমালোচনা করি কোথায় সমালোচনা করেছি তুমি আমার আল্লাহ কোরআন নিয়ে ব্যঙ্গ করবা ভণ্ডামি করবা যেখানে সেখানে আল্লাহ ব্যাখ্যা করবা চুপ করে বসে থাকবো আল্লাহর কাসম করে বলছি আল্লাহর কোরআন নিয়ে তালবাহারা বাহানা যে করবে ভঙ্গ জবাব দেওয়া হবে কোন ছাড় দেওয়া হবে না এটাই আমরা এটাই আমাদের আদর্শ এখান থেকে এক একতুলো আমরা পিস্পা হব না তোমরা আমাদেরকে নসিহত করার আগে নসিহত ভিক্ষা করার আগে নিজের দলের ওই সমস্ত লাগামহীন বক্তাদের মুখের মধ্যে লাগাম লাগাও কথা বলতে হবে ঠিক কিনা আর বক্তাদের মাথা ঠিক না থাকলে চিকিৎসা করাও কিন্তু স্টেজে উঠাইয়া আলেম দা আলেম দে লাগাই দিবে না ফেসবুক খুললে আলেমদের দ্বন্দ্ব আমরা দেখতে চাই না ঝগড়া দেখতে চাই না মারামারি দেখতে চাই না কথা বলতে হবে ঠিক কিনা যদি বলেন